আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল। আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশে গণহত্যা সংঘটিত হয়েছে। যারা এই দেশের মানুষের উপর গণহত্যা চালায় তাদের এই দেশে রাজনীতি করবার কোনো অধিকারই নেই। আমরা দাবি জানাই অনতিবিলম্বে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক। বিপ্লবের আট মাস পরেও এখনো পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি কেন নিষিদ্ধ করা হচ্ছে না? কাদের জন্য এই গড়িমসি করা হচ্ছে? যেখানে বিপ্লবের সকল শক্তিগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঐক্যমত, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে, তারপরেও কেন আওয়ামী লীগকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হচ্ছে না? এই আওয়ামী লীগের নেতৃত্বে অসংখ্য মানুষকে নির্বিচারে গুলি করা হয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বে অসংখ্য মানুষকে আহত করা হয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বে অসংখ্য মানুষকে অঙ্গহানি করা হয়েছে। এখনো পর্যন্ত হসপিটালে অনেকে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এখনো পর্যন্ত অঙ্গহানি অবস্থায় তারা কষ্টে দুর্বিষহভাবে জীবনযাপন করছে। তারপরেও কেন আওয়ামী লীগের এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না? আওয়ামী লীগের রাজনীতি অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং সেই সাথে দাবি জানায় যারা এই গণহত্যার নেতৃত্ব দিয়েছে তাদেরকে রাষ্ট্রীয় আইনে বিচারের দাবি জানায় এবং তাদেরকে অনতিবিলম্বে বিচার করতে হবে।